শুধু ইনকাম করার শিখেছি, হালাল ইনকাম করছি না হারাম ইনকাম করছি কোনো যায় আসে না। ইনকাম হলেই হলো, হালাল পথে ইনকাম করতে শিখেন। আর হালাল পথে ইনকাম করে আপনি আমি যেন কুরবানি দিই, কুরবানি যদি হারাম পথে ইনকাম করে দেন তাহলে কিন্তু কাজ হবে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ বলেছেন অন্য অন্য জায়গাতে সূরা হাজ সাঁইত্রিশ নম্বর আয়াতের অংশ, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সূরা হাজ সাঁইত্রিশ নম্বর আয়াত খুলবেন, স্পষ্টভাবে পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওইগুলোর মাংস পৌঁছে না, রক্ত পৌঁছে না, শুধু পৌঁছে কি আমার আপনার অন্তর তাকওয়া। আপনি কি উদ্দেশ্যে কুরবানি করলেন, আমি কি উদ্দেশ্যে কুরবানি করলাম, সেই তাকওয়াখানা, সেই মনের বাসনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির মাংস গোশত কিছু চাই না। তাহলে আমাকে আপনাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিতে হবে। টাকা আছে সে বলে কুরবানি কিনে নিলাম দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে, এটা কে বলেছে? হালাল পথে ইনকাম করুন, হালাল পথে ইনকাম করে কুরবানি দেন, সেই কুরবানি কাজে আসবে। নচেত হারাম পন্থায় কুরবানি যদি টাকা ইনকাম করে কুরবানি দেন কোনো কাজে আসবে না। অতএব অনুরোধ করব প্রত্যেকটা ব্যক্তিকে, ইনকাম করুন হালাল পথে এবং কুরবানি দিন বা যে কোনো ইবাদত করুন, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতটাকে কবুল করবেন। যদি হারাম পন্থায় ইবাদত থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। তাছাড়া সামর্থ্য থাকে আর যদি আপনি কুরবানি না করেন, তো একটা হাদিস শুনুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রার বর্ণনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউজাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। হাদিসটি মুসনাদ আহমদের একত্রিশশো তেইশ নম্বর হাদিস। অত্র হাদিসখানাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাই বোঝাতে চেয়েছেন যে যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও, যার সামর্থ্য আছে সে কুরবানি দিতে পারবে, এরপরও যদি সে কৃপণতা করে, সে যদি কুরবানি না দেয়, তাহলে সে জেনে রাখুক সে যেন আমাদের ঈদগাহাতে উপস্থিত না হয়, আমার মুসাল্লাতে যেন সে না যায়। তাহলে আমাদের যদি সামর্থ্য থাকে কুরবানি দেওয়া, এরপরও যদি আমরা বখিলতা করি, কৃপণতা করি, কুরবানি যদি না দিই, তাহলে রাসূলের কড়া বার্তা যেন সে আমার ঈদগাহাতে সে না যায়। এটা চারটেখানি ব্যাপার নয়। অতএব অনুরোধ করব প্রত্যেকটা ব্যক্তিকে, যা যেই যেরকমভাবে সামর্থ্য রাখেন, যার যত টাকা শক্তি আছে সেই অনুপাতে আপনি কুরবানি দিন আর হালাল পথে ইনকাম করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই কুরবানি আমার আপনার জন্য কবুল করেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বলছেন সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াত যে কুল, হে নবী বলো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার মরণ এবং আমার জীবন আল্লাহ রব্বুল আলামিনের জন্য। তাহলে আমরা যে কোনো কাজ করি না কেন আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য করতে হবে। আমরা সলাত আদায় করছি, সেই সলাত যেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, মানুষ দেখানোর জন্য না হয়। মানুষ দেখানো যদি সলাত আদায় করি তাহলে আমাদের কাজ হবে না, আমাদের সেই সলাত কাজ হবে না, কিয়ামতের দিন সেই সলাত কাজে আসবে না। যে কোনো কাজ, আমার কুরবানি হোক, কোনো ইবাদত হোক, আমার মরণ, আমার জীবন, সমস্ত লিল্লাহিয়াত আল্লাহ রব্বুল আলামিনের জন্যই হতে হবে। তাছাড়া বুখারী হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কোনো ইবাদত, যে কোনো কাজ আপনার নিয়াতের উপরে ডিমান্ড করছে। তাহলে আমি কুরবানি দিব, নিয়াত আমার কতটুকু কি আল্লাহ রব্বুল আলামিন বেশি জানেন। তাহলে আপনার নিয়তকে আমি মানে সন্দেহ করছি না, তাহলে আপনাকে পরামর্শ দিচ্ছি যে আপনি লিল্লাহিয়াত কুরবানি দিন, আপনি বৈধ ইনকাম করে কুরবানি দিন, তাহলে সেটাই গ্রহণযোগ্য হবে। না হলে যেটা হাবিল কাবিলকে বলেছিলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি পরিষ্কার তাদেরই কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। তাছাড়া অন্য হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, মুসলিমের হাদিস, যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম কুলুবিকুম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিসিম, আপনার বডির দিকে দেখেন না। ওয়ালা ইলা সুওয়ারিকুম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সুরাত কতটা আছে সেই দিকে দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন শুধু দেখছেন কি আপনার অন্তরটা, আপনার কুলুব মানে দিলখানা কি বলছে, আপনার নিয়াত কি বলছে, সেই তাকুয়াটুকু আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন আপনার আমার। তাহলে আজকে কুরবানি, যেমন হাবিল আর কুরবানি, কাবিল কুরবানি দিয়েছিল একজনের কুরবানি কবুল হলো, তার মানে আগুন এসে পুড়িয়ে গেল। সেই মতো যদি আজকে বোঝা যেত তাহলে বুঝতে পারা যেত কার কুরবানি কবুল হলো আর কার কুরবানি কবুল হলো না। কিন্তু সেটা তো নেই, সেটা ডিমান্ড করছে অন্তরের দিকে, সেটা ডিমান্ড করছে নিয়াতের ওপর। অতএব নিয়াতকে শুদ্ধ করে, আল্লাহকে সন্তুষ্ট করে, নিয়াত পরিষ্কার করে আমি আপনি যেন কুরবানি দিই, তাহলে আমার আপনার সেই কুরবানি কবুল হবে, নচেত কুরবানি কবুল হবে না। অতএব আমি অনুরোধ করব প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা বাবাজিরাকে, যেন আমরা কুরবানি দিই, কুরবানি দিই খালিস নিয়াতে, এখলাসের সহিত। শুধু কুরবানি দিলেই যে কুরবানি সেটা কথা নয়। আল্লাহ রসুল একটা হাদিসে বললেন, মিশকাতের হাদিস, মান রাহা ফিস সাআতিল উলা ফাকান্নামা কাররাবা বাদানাতান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি জুমার দিন প্রথম কাতারে এসে সলাত আদায় করলো, সেই ব্যক্তি মক্কাতে একটা কুরবানি উট কুরবানি দিয়ে যতটা নেকি পেল, ততটা নেকি সেই প্রথম কাতারে এসে নামাজ পড়লে ততটা সে নেকি পেয়ে গেল। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট যে আমরা যদি জুমার দিন অন্ততপক্ষে আগে এসে চেষ্টা করি, এক অপরের আগে আসার জন্য চেষ্টা করতে হবে যে আমি যে প্রথম কাতারে সলাত আদায় করব, প্রথম আমি যে বসবো, তাহলে আপনার মক্কাতে উট কুরবানি দেওয়ার সমান নেকি পেয়ে যাবেন আপনি। কি বলছেন? কিন্তু যে কটা লোক আগে প্রতিদিন বসছে সে কটা লোকেরই দরকার। পিছনে যারা আসছেন একদিনও আপনার অনুশোচনা হলো না যে আমি আজানের আগে যেয়ে আমি নামাজটা পড়ি তো। আরে এমনি দিন তো নামাজই পড়েন না, ছেড়ে দিয়েছেন, কিন্তু অন্তত পক্ষে জুমার দিনটা এসে আপনি জামাতে প্রথম কাতারে এসে নামাজ পড়ার একদিনও আপনার আকাঙ্ক্ষা হলো না। আপনি পরে আসলেন আর আবার সবার আগে ভেঙে গেলেন। আপনি কি বুঝাতে চেয়েছেন, কি দেখাতে চেয়েছেন, কি বুঝাতে চেয়েছেন যে আপনার সেই সলাতে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট? সন্তুষ্ট নয়। অতএব অনুরোধ করব, যিনারা পিছনে আসছেন, পরে আসছেন, আজানের পরে যদি আসেন তাহলে এই জুমা দিনের যে ফজিলত, যে মর্যাদা, আপনি সেখান থেকে বঞ্চিত থাকবেন। আপনার একদিনও জি লালালো না, একদিনও আপনার আকাঙ্ক্ষা হলো না যে আমি একদিন নামাজে আজানের আগে গিয়ে প্রথম কাতারে বসিত। অথচ সাপ্তাহিক রিপোর্ট আমার আপনার সকল ব্যক্তিরই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হচ্ছে। আপনি ঘুমিয়ে আছেন, আপনি জানতেই পারছেন না। অথচ সোম এবং বৃহস্পতির দিন প্রত্যেক দিন যা আমল করছেন সেই আমলগুলো বান্দাদের মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে রিপোর্ট পৌঁছিতে আছে। আমার আপনার কোনো টেনশন নাই গো। অথচ মরতে হবে প্রত্যেকটা ব্যক্তিকেই। যাই হোক, বলতে চাইছিলাম এই জিলহাজ মাসের যে মর্যাদা, এই মর্যাদা সম্পর্কে আরে একটি একটি কথা বলি যে যারা কুরবানি করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিলহাজ মাসের চাঁদ যেদিন থেকে উঠে যাবে তারপর থেকে কুরবানি করা পর্যন্ত কেউ যেন নখ, চুল, মানে গায়ের কোনো লোম যেন না কাটে, কোনো চামড়া যেন না কাটে। কেন? সে কুরবানি দাতার জন্য সেটা আদেশ, সে যেন না কাটে। কুরবানি করার পরে পরে যেন সে কাটে, তাহলে এটা সুন্নাত পালন করার হলো। তাহলে এখন দেখবেন কিছু মুসল্লিকে গায়ে নেবেন না, যেটা হক সেটাই তুলে ধরছি। অনেক মুসল্লিকে দেখবেন আজকে দাড়ি সেভ করবে, দশ দিন সে ফেরস্তা হয়ে যাবে, দাড়িতে আর খুর লাগাবে না। ঈদ পরে এসে কুরবানি করার সঙ্গে সঙ্গে বা কুরবানি করার আগেই সে আবার দাড়িতে খুর লাগাবে। সে কি বুঝাতে চেয়েছে? রাসূলের কুরবানি দেওয়াটা একটা রাসূলের সুন্নাত, দাড়িকে সেভ করাটা এটা রাসূলের একটা সুন্নাত। তাহলে একটা সুন্নাতকে আপনি ফলো করছেন আর একটা সুন্নাতকে আপনি নিজের হাতে জবাই করছেন, এটা আপনার বিবেক কি বলছে? কি বুঝাতে চেয়েছেন আপনি?
মডার্ন যুগ চলবে না। আপনাকে অনুরোধ করছি যে আপনি আজকে থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত যেমন খুর লাগাবেন না, দাড়ি আপনি ছেড়ে দিলেন, আপনার কোনো অংশ আপনি কাটবেন না। যেহেতু আল্লাহ রসুলের হাদিস যে তারা যদি চুল, নখ, দাড়ি, চুল কিছু যদি না কাটে তাহলে তারা কি পাবে? এটা সুন্নাত পেয়ে যাবে, সুন্নাত নেকি পেয়ে যাবে। সেই হাদিসকে ফলো করে আপনি সে আমলটা করতে যাচ্ছেন। আবার ঈদ পরে এসে আপনাকে দাড়ি করার কথা, কাটার কথা বলেনি, আপনি নখ কাটেন, আপনি আরও অন্যান্য লোম আছে সেটা কাটেন, চুল বড় হয়ে থাকলে সেটা কাটেন, মোচ বড় হয়ে আছে সেটা কাটেন। দাড়ির কথা কোনো আলেম বলেনি, কিন্তু আমরা এমনিতে বলে থাকি চুল দাড়ি। দাড়ি কথার কথা নেই, কাটার কথা নেই। রাসূল বলেছেন দাড়িকে লম্বা করো আর মোচকে কেটে ছোটে করো, এটাই হচ্ছে রাসূলের কথা। কিন্তু আমরা এমনিতে লাগিয়ে দিয়েছি চুল দাড়ি সেভ করতে হবে, দাড়ি সেভ করতে হবে, দাড়িকে ছেড়ে দিতে হবে নিজের অবস্থায়। দাড়ি যতটা বড় হবে হোক, এটা রাসূলের সুন্নাত। তাহলে আপনি দাড়িকে একদম চুরুস করে কেটে দিলেন, তাহলে কুরবানি কাটলেন, একটা রাসূলের সুন্নাতকে ফলো করলেন, আর একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আপনি জবাই করলেন। আপনার বিবেক কি বলছে? আপনার বিবেকের কাছে এই প্রশ্নটা আমি ছুড়ে রাখলাম। আপনার বিবেক দিয়ে আপনি চিন্তা ভাবনা করবেন, যদি আপনাকে ভালো লাগে তাহলে আপনি সে দাড়ি ছাড়তে বাধ্য। আপনাকে পরামর্শ দিলাম, আপনি দাড়ি ছাড়তে বাধ্য। কেন? এটা রাসূলের সুন্নাত। কুরবানি দেওয়াটা যেমন সুন্নাত, এটাও একটা সুন্নাত। কুরবানি তো টাকা দিয়ে করতে হচ্ছে, এটা তো টাকা লাগে না, বরঞ্চ টাকা দিয়ে দাড়ি কাটতে হচ্ছে আপনাকে। আপনার ক্ষতি, আপনার ব্যয় করছেন আপনি দাড়ির পিছনে। অতএব আমি অনুরোধ করব প্রত্যেকটা ব্যক্তিকে, আজকে চাঁদ উঠে যাবে সন্ধ্যার সময়, আজকে থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত কোনো কেউ নখ কাটবেন না, কেউ চুল কাটবেন না, কেউ মোচ কাটবেন না, কিছু কাটবেন না। আজকে সেভ করে নেন, এরপরে কুরবানি করার পরে আপনি সেভ করবেন, তাহলে আপনি সেই সুন্নাতটা নেকি পেয়ে যাবেন। এখন অন্য হাদিসে যেটা পাওয়া যাচ্ছে যে যারা কুরবানি দিতে পারে না, তারা যদি সেই দিন নখ দাড়ি চুল কাটে, এগুলো কাটে, তাহলে তারা কুরবানি দেওয়ার সমান নেকি পাবে। এই হাদিস সহি নয়, এটা হাদিস জাল। অতএব কুরবানি যদি কেউ দিতে না পারে কোনো সমস্যা নেই, ঠিক আছে, আপনার ওকাত নেই, আপনি দেননি, কোনো সমস্যা নেই। কিন্তু সমর্থ থাকা সত্ত্বেও যদি আপনি কুরবানি না দেন, তাহলে আপনি রাসূলের ঈদগাহাতে, তার মানে ঈদের ময়দানে আপনি যেতে পাবেন না। এটা রাসূলের পরাবার্তা। অতএব যে কথাগুলো বললাম, আশা করছি হাদিস এবং কোরআন দিয়েই বলেছি, সে কথাগুলোর প্রতি আমল করার জন্য প্রত্যেকটা ব্যক্তিকেই আমি অনুরোধ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ব্যক্তিকেই যেন সেই কোরআন এবং সেই হাদিসের প্রতি আমল করার তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা মারা গেছে।